পুরুষ কিসে আটকায় জানেন? আর কখন আটকায়? পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর কোনো গতি থাকে না। ছেলেমেয়েরা বড় হয়ে যখন জীবনকে আস্তে আস্তে গুছায়, পুরুষ তখন শেষ বয়সে বউর নামে একটা বাড়ি কিংবা একটা ফ্ল্যাট কিনে। পোস্ট অফিসের লাখ পঞ্চাশ টাকা তখন বউয়ের নামেই থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন আর নমিনি নয়, একদম বউয়ের নামেই জমা রাখে, নমিনি নয় আবার। অথচ যৌবনে এতে ছিল বড্ড ভয়, বউ যদি তার টাকা নিয়ে অন্য কারোর সঙ্গে চলে যায়। তাই বৃদ্ধাকালে পুরুষ আটকায় বউয়ের আঁচলে, যখন তার বাবা মা পৃথিবীতে বেঁচে থাকে না। এটা আবার আমার পার্সোনাল লাইফ নিয়ে কেউ বলবেন না, কারণ আমার স্বামী আলহামদুলিল্লাহ মাকে যেমন ভালোবাসে আমাকে অনেক ভালোবাসে। বাবা মা জীবিত থাকতে কোনো পুরুষই স্ত্রীর মান সম্মানের প্রতি সচেতন থাকে না। তখন তারা চিন্তা করে বউকে বেশি ভালোবাসলে সমাজ যদি তাকে নিন্দে করে। পুরুষ আটকায় যখন স্ত্রী ছাড়া তার আর কোনো অপশন নেই। আর যৌবন থাকতে যেসব পুরুষগুলো তার স্ত্রীকে বলে আমার কোনো কিছুই তোমার নয়, আর বৃদ্ধ বয়সে বলে আমার সব সম্পদ তোমার, বোকা পুরুষ এটা বুঝে না যৌবনে যার সাথী গভীর প্রণয় হয় না, বৃদ্ধ বয়সে তাকে আটকিয়ে কী লাভ। বৃদ্ধ পুরুষটির সাথে তার স্ত্রীও তখন এক পা কবরে। এত সম্পদ দিয়ে স্ত্রী তখন কি করবে, যার যৌবনে একটা শখ পূরণ করতে সারা রাত কাঁদতে হয়েছে। তাই সময় থাকলে নিজের বউকে ভালোবাসতে শিখুন। এটা কিন্তু ফেসবুক থেকে সংগৃহীত, ফেসবুক থেকেই নেয়া। কেউ আমার ব্যক্তিগত জীবন নিয়ে গুলিয়ে ফেলবেন না।